আর আরেকটা হচ্ছে নামাজের ভিতরে এক আয়াত বারবার পড়া যায় কি না? হ্যাঁ, নামাজের ভিতরে সালাতের ভিতরে ফরজ হোক আর নফল হোক একটি আয়াত বারবার পড়া যাবে, বারবার পড়া যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের সালাতে এক রাতে একটি আয়াত দিয়ে সারা রাত তাহাজ্জুদ পড়েছেন এবং কাঁদতে থেকেছেন, কাঁদতে থেকেছেন। জি, অনেক সময় দেখেছি পরীক্ষিত এগুলো আমাদের, আর আপনার পরীক্ষা করে দেখবেন অর্থ বুঝে, কিন্তু অর্থ না বুঝে বারবার পড়লে হবে না। যদিও একটা পড়ার স্বাদ আছে, কিন্তু কথা অর্থ বুঝে যদি একটি আয়াত বারবার পড়েন, যেই আয়াতটিতে আপনার অন্তরের উপর প্রতিক্রিয়া বেশি হচ্ছে, এটা তাড়াহুড়া করে বা শুধু পড়ে চলে যাচ্ছেন তার চাইতে অনেক বেশি উপকারী আপনার জন্য। পড়ে চলে যাচ্ছেন হয়তো অন্তর নরম হচ্ছে না আর কাঁদন আসছে না, কিন্তু একটি আয়াত যদি বারবার পড়েন আর গভীরভাবে তাতে ঢোকার চেষ্টা করেন, অর্থ বোঝার চেষ্টা করেন এবং সেটাকে আপনার মানে যেমন স্মৃতিতে আপনি তাজা করছেন, তাহলে আপনার অন্তর অত্যন্ত নরম হবে, আখিরাতমুখী হবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম করেছেন, অনেক সময় করেছেন, জি। আর অনেক সালাফ সালেহিন সাহাবায়ে কেরামও করেছেন, জি হ্যাঁ। উদ্দেশ্য বেশি তেলাওয়াত নয়, উদ্দেশ্য হচ্ছে কোরআনে কারিমের তেলাওয়াত দিয়ে বেশি তাসির আপনার উপর হোক, বেশি আপনার পরিবর্তন হোক, বেশি আপনি নেক কাজে অগ্রগামী হন, আর বেশি আপনার অন্তরে আল্লাহর ভয়ভীতি তৈরি হোক, আর বেশি আপনি আখিরাতমুখী হন, বেশি দুনিয়া বিমুখ হন। এগুলো হচ্ছে উদ্দেশ্য। যে এই ক্ষেত্রে আপনার জন্য যেটা উপকারী হয় সেটা করবে না। যে আয়াতটা পড়ে সারা রাত তাহাজ্জুদ পড়েছেন আর বারবার পড়েছেন, সেটা হচ্ছে ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুকা ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম। ঈসা আলাইহিস সালাম সম্পর্কে যে আয়াতগুলি রয়েছে সূরাতুল মায়েদায়, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, হে আল্লাহ তুমি যদি আমার উম্মতদেরকে শাস্তি দাও, তোমার বান্দাদেরকে আযাব শাস্তি দাও, ফাইন্নাহুম ইবাদুক, তো তারা তো তোমারই বান্দা, আল্লাহ তোমারই বান্দা, তোমার বান্দাকে তুমি শাস্তি দেবে। ওয়াইন তাগফির লাহুম, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, যদিও তারা পাপী। ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম, তাহলে তো তুমি মহাপরাক্রান্ত আর তুমি বিজ্ঞানময় প্রজ্ঞাবান। তুমি যখন মহাপরাক্রান্ত, তোমাকে কেউ জিজ্ঞাসা করার ক্ষমতা রাখে না যে আল্লাহ কেন ওকে মাফ করলে। কারো ক্ষমতা আছে? আমার বান্দা আমি মাফ করে দিলাম, তোমার কি কথা, ঠিক না? তো এই আয়াত সারা রাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে। আল্লাহ বাৎসরিক মাহফিল করেছে বেদাতীরা, তাওহীদ সুন্নাতের প্রচারের জন্য না বেদাত প্রচারের জন্য?
ভাই জিজ্ঞেস করছেন যে আমাদের দেশে যেসব মাহফিলগুলি হয়, যারা বেদা বিভিন্ন বেদাতে জড়িয়ে আছে, ভুল ইসলাম শেখাচ্ছে, তাদের সেই মাহফিলে কি আর্থিক সহযোগিতা করতে পারবো? এখন এর উত্তর আপনাদের কাছে নেওয়ার জন্য আমি প্রশ্ন করছি যে তারা যে মাহফিলগুলি করছে এই দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলাম রেখে গেছেন, তৌহিদ সুন্নাতের ইসলাম, সেই সুন্নাত শক্তিশালী হচ্ছে বা সেই ইসলাম শক্তিশালী হচ্ছে না সেই ইসলামকে দুর্বল করা হচ্ছে? তাহলে ইসলাম দুর্বল করার জন্য, ধ্বংস করার জন্য আপনি সহযোগিতা করবেন নাকি? জায়েজ হবে না? মোটেই জায়েজ নাই। তবে তারা যদি তৌহিদ সুন্নতের আলোচনা করে আর বেদাতের প্রচার প্রসার না করে, বরং তারা আজকাল তৌহিদ সুন্নাতের সবচেয়ে বড় বিরোধী, সবচেয়ে বড় বিরোধী। বেদিনদের মাথার ব্যথা এইটা নয় যে কে জোরে আমিন বললো, আস্তে আমিন বললো, আর কে সূরা ফাতিহা পড়ছে কে পড়ে না, হ্যাঁ কে মোনাজাত করলো আর করলো না। বেদিনদের মাথার ব্যথা বা ওদের মাথার ব্যথা না, ওদের কাছে আপনারা আমরা সবাই সমান, কথা বোঝা গেছে? কিন্তু এই বদ্দিন যারা, বদ্দিন মানে বেদাতি ধর্ম যারা পালন করছে, এরা উঠে পড়ে লেগেছে। চিন্তা করেন আপনি, হিন্দুরা মসজিদ ভেঙে দিল, তার জন্য কত হইচই আর কত কি মসজিদ শহীদ করেছে হিন্দুরা, নিঃসন্দেহ অপরাধী, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এই কাজটি যদি মুসলিমরা করে, মসজিদ ধ্বংস করে আর বলে যে মসজিদ ধ্বংস করে তারা জান্নাতে যাবে, তাহলে তারা কত বড় অপরাধী, এই হিন্দুদের চাইতে বড় অপরাধী কিনা? কারণ হিন্দুরা যারা মসজিদ ভেঙেছে তারা কখনোই কথা বলা সাহস করবে না যে আমরা বাবরি মসজিদ ভেঙে স্বর্গে যাব, কখনো বলবেন এই কথা। তারা তাদের রাজনৈতিক উদ্দেশ্য, অসৎ উদ্দেশ্য, তারা এইভাবে দেশবাসীর আর এক শ্রেণীর হিন্দুদের আবেগ নিয়ে খেলা করতে চায়, তারা ইলেকশনে আসতে চায়, ক্ষমতা আসতে চায়, হ্যাঁ মসজিদ ভেঙে তোমাদের মন্দির তৈরি করে দেব, হ্যাঁ এটা হচ্ছে ইস্যু তাদের, আর কিচ্ছু না। কিন্তু এরা ভারতে কোন ডিস্ট্রিক্টে, হ্যাঁ ভোলা, ভোলায় মসজিদ ভাঙলো, গুড়িয়ে দিল, তারপরে তাতেও শান্ত জ্বালিয়ে দিল। কথা বোঝা গেছে? সেই লোকগুলিকে, সহি আকিদার লোকগুলিকে পেত তো তারে, তাদেরকেও জ্বালিয়ে দিত, ওইখানে পালিয়ে গিয়ে বেঁচে গেছে। ভারতের অন্ধ্রপ্রদেশে এই বেদাতি তবলিগিরা, ভালো করে শুনে রাখেন, জি যাদেরকে মনে করছেন যে তবলিগ খুব আল্লাহর রাস্তায় বেরোচ্ছে, এরা মসজিদকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিল সহি আকিদার মসজিদকে দক্ষিণ ভারতে। এটা এই বাংলাদেশের ঘটনার পরে ঘটেছে, এই দুই তিন মাসের মধ্যে এগুলো ঘটনা ঘটেছে। তাহলে চিন্তা করেন যে এদেরকে মাহফিল করার জন্য সহযোগিতা করবেন, এরা হচ্ছে যাদেরকে মনে করছেন যে হক্কানি, অনেকে মনে করছে, বা এরা কিছু ভালো কাজও করছে। তাহলে বাকিগুলি যারা আছে, যারা মাজারপন্থী, আটরশি, দেওয়ানবাগি আর বেরলবি, তারা কত ইসলামকে ধ্বংস করছে এই শিরক আর কুফরিতে, চিন্তা করেন।
যাদেরকে মনে করছেন যে অনেকটা এরা মানুষকে জিকির শিখাচ্ছে, দাড়ি বাড়াচ্ছে মানুষের, মানুষকে নামাজ ধরাচ্ছে, আর নামাজ পড়াচ্ছে বদ নামাজ বানাচ্ছে, সহি নামাজ পড়ায়নি, তো নামাজ তো কবুল হবে না। আপনি ধোকা খেয়ে যাচ্ছেন যে মানুষের দাড়ি রেখে, দাড়ি রেখে যদি শিরক করে, দাড়ি রেখে যদি মনে করে যে নবীর রওজা শরীফে গেলে খেতে পাওয়া যায়, নবীকে দরখাস্ত করলে রুটি নিয়ে চলে আসেন, এগুলো কি কথা নাই তবলিগ জামাতের কিতাবে? তাহলে এই শিক্ষা দিয়ে তো জাহান্নামে নিয়ে যাবেন আপনি, ধর্মকর্ম করিয়ে ভ্রান্ত ধর্ম পালন করাচ্ছেন। এদের মাহফিলে যেন কি করে আপনি সহযোগিতা করবেন আপনি নিজে বিচার করেন। যদি আপনার বিচারে মনে হয় যে তারা ইসলামের খেদমত করছে, তৌহিদ সুন্নাত বুঝার পরে কিন্তু আপনি তৌহিদ সুন্নাত ইসলামকে ভালো করে বুঝেন, তারপরে যদি মনে করেন যে ইসলামের খেদমত করছে। আর ইসলামের খেদমত এই নয় যে কয়টা লোককে হাফেজ বানিয়ে, এই হাফেজগুলি মসজিদ ভাঙতে যাচ্ছে, এই কওমি মাদ্রাসা ফারেকগুলি মসজিদ ভাঙতে যাচ্ছে, যে এরা ইসলামের কোন খাদ্য বলে যে মসজিদ ভাঙছে। সৌদি আরবে অথবা ভারত বাংলাদেশে কোনো আহলে হাদিস মসজিদে কেউ যদি সারা জীবন রফেদেন না করে তাও বলবে না। আমরা জামে সালাফিতে পড়াশোনা করেছি, সেখানে একটা হানাফি ছেলে ছিল আমাদের সাথে কন্টিনিউ দুই বছর আমার সাথে থেকেছে, আমার সাথে, তারপর আমরা পাস করে চলে আসলাম। সে জীবনে রফেদান করতো না, নাভির নিচে হাত বাঁধতো। একদিন আমরা তাকে কোনো উস্কানিমূলক কথা বলিনি, জীবনে কোনো কথা বলিনি। এই আশাই করেছি যে পড়ুক, পড়ার পরে যদি হকটা বুঝতে পারে হেদায়েত হবে সে। সৌদি আরবে দেখেন আপনি রফেদান করছেন করছেন না, হাত কোথায় রাখছেন রাখছেন না, কি করছেন না করছেন, কেউ কিছু বলছে? আমিন জোরে বললেন বললেন না, কেউ কিছু বলছে? কিন্তু বাংলাদেশে আমিন বললে মসজিদে জায়গা নেই। তাহলে চিন্তা করেন, আর ওদেরকে বলবেন যে মাহফিল করছে তাই সহযোগিতা করব, তাহলে ইসলামের খেদমতে সহযোগিতা করছেন না, ইসলামের ক্ষতি করার জন্য সহযোগিতা করছেন। আমি এটা সংকীর্ণতার কথা বলছি না, উদারতার কথা বলছি। উদারতা আগে নিয়ে আসুক যাদের সংকীর্ণতা আছে। আমাদের মধ্যে আলহামদুলিল্লাহ উদারতা আছে। তারা যদি স্বাধীনভাবে তারা ভুল নামাজও পড়ে, কখনো আমরা বাধা দিতে যাব না, আমরা ওয়াজ করব, বুঝাবো যে আপনাদের নামাজটা ভুল হচ্ছে, কিন্তু কখনো বলবো না যে তোমরা ভুল পড়ছো সুতরাং ভুল নামাজ আমাদের মসজিদে পড়তে দেবো না। একটা আহলে হাদিস মসজিদে কেউ যদি ভারত বাংলাদেশ প্রমাণ করতে পারে যে কেউ ভুল নামাজ পড়ছিল, সেই জন্য তাকে বলেছে এই ভুল নামাজ আমাদের মসজিদে পড়তে পারবে না, তাহলে আমি তাদের দলে চলে যাব। কথা বোঝা গেছে? এই উদারতা আমাদের মধ্যে আছে, এই উদারতা সৌদি আরবে আছে যে কোনো মসজিদে যান আপনি হানাফি হয়ে নামাজ পড়েন, শাফি হয়ে নামাজ পড়েন, হাম্বলি হয়ে নামাজ পড়েন, হাত ছেড়ে নামাজ পড়েন, আপনি মালিকি হয়ে নামাজ পড়েন, হ্যাঁ যা পড়বেন তাই পড়েন, জি আপনার কবুল হচ্ছে না হচ্ছে আপনার রব বুঝবে আপনার সাথে, কিন্তু আপনাকে মসজিদ থেকে অন্তত বের করে দেবে না, নামাজ পড়তে বাধা দেবে না। এই উদারতা তারা যদি নিয়ে আসতে পারে তাহলেই তখন তাদের অন্তরে হক ঢুকবে, না হলে হক ঢুকবে না। এত সংকীর্ণ যদি অন্তর থাকে সেখানে হক কি করে জায়গা পাবে? এই জন্য জায়গা পায় না এদের। আর এইরকম মাদ্রাসায় ছেলে মেয়েদেরকে পড়ানো জায়েজ নয়, পড়িয়ে ইসলামের শত্রু তৈরি করবেন। এখানে আমাদের ভাইরা আছে, দুই ভাই বোন এই যে হাত তুলছে, জি, এবার সহি আকিদার মাদ্রাসা অনেক চেষ্টা করে বোন, মেয়ে তার আর ছেলে ভর্তির ব্যবস্থা করা হয়েছে। তার আগে দুই বোন দাওরা ফারেক হয়েছে, তাদেরকে শোনাচ্ছে, হ্যাঁ, তিন বোন একটা কথা শুনতে রাজি না, অথচ কোরআন হাদিস দলিল কিচ্ছু বুঝে না। আর দলিলের কথা বলছে, শোনো না, শোনাইতে রাজি করতেই পারেনি, না শুনবই না, আমাদের হুজুররা মুরব্বীরা যা পড়িয়েছে সেটাই ঠিক। আছে না? চোখের সামনে আপনাদের সামনে এখানে আছে, অনেকে আছে এরকম। জি, বক্তব্য এক ভাই এক ভাই ওই ভুল ধর্মের ধার্মিক সবচেয়ে বড় শত্রুতা করছে, আর একটা বেদিন এত শত্রুতা করে না, মানে ওর মাথার ব্যথা না যে কীরকম নামাজ পড়ছে, বেনামাজির অত মাথা ব্যথা না। আমি চাই না যে বেনামাজি থাক মুসলিম, কিন্তু বেনামাজির অত মাথার ব্যথা নয় যত মাথার ব্যথা বেদাতি নামাজির, আমাদের সহি নামাজকে নিয়ে, কথা বুঝছেন? সুতরাং এদের সহযোগিতা মোটেই করা যাবে না। জি এক ভাই, এটা এটা দিয়ে শেষ করি, আপনারা হয়তো ক্লান্ত। আমরা জানি মানুষের আয়ু ও রিজিক সীমিত, সীমিত আর অসীমিত এই কথাটা ভুল, তবে নির্ধারিত, সীমিত বলবো না, কি বলবো? নির্ধারিত, আল্লাহ সুনির্দিষ্ট করে রেখেছে, নির্ধারিত করে রেখেছে। তবে কি ভালো কাজ করলে মানুষের আয়ু রিজিক হ্যাঁ বাড়ে? হ্যাঁ বাড়ে। আর খারাপ কাজ করলে কমে? দয়া করে উত্তর দেবেন, বাড়ে কমে, কারণ হাদিস রয়েছে এই মর্মে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানসার রহ, কেউ যদি চায় যে আই ইউনসা লাহু ফি আসারিহি ওয়া ইউজাদু ফি রিজকিহি ফালিয়াসিল রাহিমাহু, সহিহ বুখারীর হাদিস বলছেন যে কেউ যদি চায় যে তার আয়ু বৃদ্ধি করা হোক এবং তার রিজিক বাড়িয়ে দেওয়া হোক, তাহলে সে যেন আত্মীয়দের সাথে সে সম্পর্ক করে, বাপ মার সাথে সম্পর্কটা ঠিক রাখেন, ভাই বোনের সাথে, ছেলে মেয়েদের সাথে, আত্মীয়দের সাথে, চাচা চাচি, খালা মামু, ফুফু ইত্যাদি সবার সাথে সম্পর্ক ভালো রাখেন, এগুলোতে রিজিক বাড়ে। আর অসহায়দের সহযোগিতা করলে রিজিক বাড়ে। ইন্নামা তুনসারুনা তুরজাকুনা বিদুআফাইকুম, দুর্বলদের সাহায্য করলে তোমাদের আল্লাহ সাহায্য করেন, এবং দুর্বল দুর্বলদের পাশে দাঁড়ালে তোমাদেরকে রিজিক আল্লাহ দান করেন, তাদের ওসিলাতে তোমার রিজিক পায়। এই জন্য দেখছেন অনেক আনম্যারিড, ইনকাম নেই, টাকা বাঁচাইতে পারেন না, কিন্তু বিবাহ শাদী হইলেই আর ছেলে মেয়ে হইলেই পয়সা বাড়তে থাকে, যে ওদের ওসিলাতে আপনার রিজিক বাড়তে শুরু হয়েছে। তো হয় এগুলো। আর ওটাও নির্ধারিত আছে, ওটাও লেখা আছে আল্লাহ রাব্বুল আলামিনের ওখানে যে আপনি যদি সৎকর্মশীল হন তো আপনার বাড়িয়ে দেওয়া হবে, আর আপনি যদি পাপে জড়িয়ে পড়েন, যেই দিন থেকে পাপে জড়িয়ে পড়বেন তখন আল্লাহর মার পড়বে, ওটাও তকদিরে লেখা আছে। হাযা মিন কাদারিল্লাহ, ওটাও আল্লাহর তকদির। জি, আপনাকে যেই আদেশটা করা হয়েছে বা যেই কথাগুলি বলা হয়েছে সেগুলি মোতাবেক আমল করেন, দেখবেন যে রিজিক বাড়বে ইনশাআল্লাহ তাআলা। আর তারপরে দুনিয়াটা পুরোপুরি বদলার জগৎ নয়, সুতরাং আপনি ভালো মানুষ, আত্মীয়দের সাথে সুসম্পর্ক, তারপরে কখনো অভাব হবে না, পরীক্ষামূলক এটাও ভাবেন না, কখনো হইতে পারে পরীক্ষা চলছে কিছুদিন, কিন্তু চিরকাল পরীক্ষা চলবে না, চিরকাল অশান্ত থাকবে না। তারপরে আপনার ডাল রুটিতে শান্তি পাবেন আপনি, যেটা অনেকেই হ্যাঁ ঘি পোলাও শান্তি পায় না, তো এটা এটা বড় শান্তি, যেন বড় বড় ধনীরা শান্তিতে নেই, কিন্তু আমাদের মতো গরিবরা অনেকেই শান্তিতে আছেন, আছেন না? জি হ্যাঁ, এটা হচ্ছে আসল বিষয়। জি, আল্লাহ যেন তৌফিক দান করেন, আল্লাহ আপনাদের ভালো করেন। জাযাকুমুল্লাহ খাইরান। আর নিয়মিত আপনারা আমাদের আলোচনাগুলিতে আসার চেষ্টা করবেন। বারাকাল্লাহু ফিকুম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।